আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম একদম ভোর থেকে। এখন ভোর পাঁচটা বাজে, বারান্দায় আসছি। দেখেন বাইরে বৃষ্টি হয়েছিল, তবে বাতাস নাই, আবহাওয়া সেই আগের মতনই গরম আছে। যদি একটু বাতাস থাকতো অনেক ভালো লাগতো আর কি। প্রচুর গরম পড়তেছে, মানুষ একদম স্বস্তি পাচ্ছে না। এই যে লঞ্চ যাচ্ছে দেখেন, আমার বাসা থেকে একটু কিছু কিছু দেখা যায় আর কি ঝুম করলে, আর এমনিতে তাকাইলে ভালোই দেখা যায়, আর ছাদে গেলে স্পষ্ট পুরোপুরি দেখা যায়, অনেক সুন্দর লাগে। বর্ষাকালে যখন নদীতে পানি বেশি থাকে তখন আর লঞ্চটা উপরে উঠে বেশি দেখা যায় আর কি। তো অনেক সুন্দর লাগে, মাঝে মাঝে বারান্দায় আসি, তাকায় থাকি। রাত্রিবেলা যখন নয়টার দিকে লঞ্চ যায় তখন অনেক সুন্দর লাগে। ভাবছি একসময় আপনাদের সাথে শেয়ার করব, তা দেখি অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেব। তাই এই যে দেখেন আরেকটা লঞ্চ যাচ্ছে, দেখা যায় হালকা হালকা না, তাই না? অনেক সুন্দর লাগে। লঞ্চ তো এখন প্রচুর পরিমাণে আসতেছে, গ্রামে অনেক লোকজন গেছে, ওনারা আবার ফিরতেছে গ্রাম থেকে। তা তারপর সকালবেলা নাস্তা আনছে আপনার ভাইয়া, উনি হলো নাস্তা খাবে। বলছি আমি বাই গরমে নাস্তা বানাইতে পারবো না, অনেক বিরক্ত লাগে আর কি রান্নাঘরে ঢুকতে। জানেনই তো যে এক এই ঢাকা শহর প্রচুর গরম আর কি, এটা মনে করেন সহ্য করার মতন না। অনেক সময় দেখা যায় এমন গরম পরে শরীর জ্বলে। তাই ভাবছি যে গরম যতদিন আছে ততদিন বাইরে থেকে নাস্তা কিনে আনবো আর কি আপনার ভাইয়ারে দা, আমি রান্নাঘরে ঢুকবো না, এত গরম সহ্য হয় না। তারপর দুপুরে মোটামুটি রান্না করছি, ভাত রান্না করছি, ডাল রান্না করছি। তারপর ভাগনা আসছে গ্রাম থেকে, ও ওর কাছে আমার মা আমার জন্য মাছ কিনে কিনে রাখছে ফ্রিজে, ওগুলো সব পাঠায় দিচ্ছে, সাথে মাংস দিয়ে পাঠাইছে। তো এই যে মাংসগুলো আমি এক সাইড করে রাখছি, আর মাছগুলো দেখেন এই যে আমার মা কি সুন্দর করে পোলটা পোলটা করে রাখছে। এই কেই বলে মা আর কি, মা যার আছে সেই বোঝে আর কি। আর মায়েরা গ্রামে থাকে, এ মন চায় যে বা আমার আমার মেয়ের জন্য বা আমার ছেলের জন্য এটা ওইটা পাঠাই আর কি। দেখেন আমার মা কোনো কিচ্ছু বাদ দেয় না, পোলটা পোলটা করে সুন্দর করে মাছ গুছাই গুছাই রেখা দেয় আমার জন্য। তারপর আমার হাজব্যান্ড পছন্দ করে, উনি জানে যে আমার মেয়ের জামাই ছোটো মাছ পছন্দ করে। উনি আমার মা সবসময় চেষ্টা করে আর কি ছোটো ছোটো মাছগুলো যাতে থাকে, যত ছোটো মাছ হোক। অনেক ধরনের আমাদের দেশে কালটি মাছ বলে, তারপরে মলা মাছ বলে, ওটাকে আমাদের দেশে মলেন্দা বলে, তারপর সরপুঁটি, তারপরে এমনিতে ছোটো পুঁটি, তারপরে সাদা বাইলা, বাইলা মাছ, বিভিন্ন ধরনের মাছ আর কি। আমার মা সব সময় এগুলো কালেক্ট করে রেখে দেয় তার মেয়ের জন্য, মেয়ের জামাইয়ের জন্য। মেয়ের জামাই খুব পছন্দ করে তাই। তাই এই যে মাংসগুলো এখানে এখন প্যাকেটগুলো চেঞ্জ করতে হবে, যেহেতু রক্ত পানি বেরোয় কালো হয়ে আছে, এগুলো ঠিক করে এখন আমি ঢিপে ঢুকাবো একটু একটু করে সব গুছাইয়া। তারপরে এই যে দেখেন আমার মা আবার আমার জন্য চিংড়ি মাছের সাথে লতিও পাঠাইছে। এটা আমাদের একদম বাড়ির ঘাটায় লতি আছে, ওখান থেকে বর্ষাকাল এখন যেহেতু বর্ষাকাল, এখন তো লতি বেশি। তো এই যে লতিগুলো একদম কুইটাও পাঠাইছে যাতে মেয়ের কষ্ট না হয়। দেখছেন মা কি জিনিস এটা। মা, আমি যেদিন আমি আমি সবসময় বলি আপনার ভাইয়াকে যে আমার মা যেদিন থাকবে না, আমি মনে করব পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই, এরকম একটা খারাপ লাগে আর কি। বলছি এই যে দেখেন মায়ের ভালোবাসা কাকে বলে। আমার মা আমার জন্য, আমাদের দেশে এই সিজনে কাঁচামরিচ যখন শেষ হয়ে যায়, গাছে ছোট ছোট মরিচ থাকে, ওইটা দিয়া হলো আপনার চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে ওইটারে ভালো করে ফাইরা তারপরে একদম আটিগুলো ফালাইয়া ঝাঁঝরি দিয়া পুষ্করিণীতে নিয়া পরে ওই মরিচটাই যে এখানে সবুজ সবুজ যা দেখেন পুরোটা হলো কাঁচামরিচ, ছোট ছোট আবাত্তি কাঁচামরিচ, আর সাথে বড় বড় চিংড়ি মাছগুলো নারিকেল বাটা দিয়ে তারপরে এটা ভাজি করে। এটা আমার মা ভাজি করে আমার জন্য পাঠাইছে। আমি রান্না করলে আমার মায়ের মতো মজা হবে না, আমার তার জন্য আমার মাই রান্না করে পাঠাইছে। দেখেন মায়ের ভালোবাসা কাকে বলে, তাই না? আমি এটা দেখে আমার চোখে পানি এসে পড়ছে, আমি পানিটা ধরে রাখতে পারলাম না। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার মা যেন সুস্থ থাকে, ওনাকে যেন আল্লাহ নেক হায়াত বাঁচিয়ে রাখে, ভালো থাকুক আমার মা, এটাই দোয়া করি। তো এই যে দেখেন মায়ের হাতে রান্না করা চিংড়ি মাছ দিয়ে কাঁচামরিচের ভাজি, এটা নারিকেল দিয়ে, এটা মরিচ ভাজা বলে আর কি আমাদের দেশে মরিচ ভাজা। এটা একবার হইলেও খায় সিজনে শেষ মুহূর্তে আর কি। তা গাছগুলো যখন বই বুড়া হয়ে যায়, তখন গাছ মরিচ শেষ হয়ে যায়, তখন বাড়িতে উঠাই নিয়ে আসে। তো ওগুলাই আবার তেবেতি মরিচ থাকে, ওগুলাই ছিঁড়ে আর কি ভাজি করে আর কি। এটা আমাদের দেশে মানে অনেকেই খায় আর কি, বেশিরভাগ মানুষই খায়। তারপরে এই যে মাছগুলো সব একে একে আমি ঝাঁপির ভিতরে দিয়ে সুন্দর করে ধুয়ে, যেমন গ্রাম থেকে নিয়ে আসছে না, এটার ভিতর থেকে একটা পানি বের হয়েছে, এটা একটা দুর্গন্ধ পানি থাকে, তো ওইটা আমি এখন সুন্দর করে ধোবো, ধুয়ে পরিষ্কার করে আমি কন্টেনার করে পলি করে সুন্দর করে আমি রাখবো। আমার ফ্রোজেন পলি আছে মাছের জন্য, সবজির জন্য, তো সব কিছু ভাজে ভাজে গুছায় গুছায় আমি সুন্দর করে রাখবো। আর এখান থেকে কয়টা বড় বাইলা মাছ, কিছু সাথে ছোট বাইলা মাছ দিয়ে আমি আপনার ভাইয়ার জন্য এখনই রান্না করব। তো এখানে একটা ফলি মাছও আছে, এটা অন্য এক সময় খাবো। আর বর্ষাকাল যেহেতু আসছে, এখন কিছুদিন পর পরই মা মাছ পাঠাবে। আর আমিও কিছু মাছ ওখানে কিনি, যখন দেখা যায় শোল মাছ, বড় বড় চিংড়ি মাছ, তারপরে বড় ধরনের কোনো মাছ, ওগুলো আমি কিনে রাখি। ওগুলা মা আমাকে জানায় যে মাছ পাইছি রাখবো কি না, তাই আমি মারে বলি যে মাছ রাখেন আপনি আমার জন্য। পরে মা ওগুলো বেশি করে মাছ কোন স্টোল করে একদম বরফ দিয়ে পাঠিয়ে দেয়। তাই এই যে দেখেন আমরা ভাইয়ের জন্য মাছ রান্না করছি, কিন্তু ভাগ্য খারাপ, আমি অন্যদিকে ব্যস্ত ছিলাম, ঢাকনা দেওয়া ছিল দেখে আর কি মাছটা এই হয়ে গেছে। তাই এই যে পোড়া লেগে গেছে আর কি, নিচ দিয়ে ঝোলটা পড়ছে, মাছের সমস্যা হয় নাই। তারপরে যে বাচ্চারা নাস্তা খাবে, আমার মেয়ে হইলো ই করছে আপনার কি বলে এটা।